তো এক ভাই আমাকে হচ্ছে কালকে কমেন্ট করছে যে সৌদি আরব হচ্ছে ওয়েল্ডিং এর কাজে সে জানে, তো তাকে হচ্ছে একজন আনবে, নিয়ে আসার পরে 15 মাসের আকামা দিবে, এমনকি হচ্ছে কাজ ধরা দিবে ওয়েল্ডিং এর কাজ। তো এক্ষেত্রে হচ্ছে 5,10,000 টাকা নেবে তার থেকে। তো সে ভাই আমার থেকে জানতে চাইছে যে 5,10,000 টাকায় কি সে আসতে মানে আসলে কি তার লাভ হবে কিংবা লস হবে। তো দেখেন আমি বলি, সৌদি আরবে হচ্ছে যদি আপনি কাজ জানেন তাহলে হচ্ছে আপনি 2 টাকা বেশি দিয়ে আসলে পরেও আপনি এখানে আসার পর সেই টাকা উঠা ফেলতে পারবেন খুব তাড়াতাড়ি। আর যদি আপনি কাজ না জানেন তাহলে সৌদি আরবে আসার ক্ষেত্রে আপনি হচ্ছে যদি বেশি টাকা দিয়ে আসেন তাহলে প্রথমেই হচ্ছে ধরা খেয়ে গেলেন, বুঝছেন? তো দেখেন সৌদি আরবে যদি আপনার এখন অবশ্য 5 লাখ 10 মানে এত টাকা লাগে না, তারপরেও যদি আপনার হচ্ছে আবার আকামা দেয়, 15 মাসের আকামা দেয়, তাহলে আপনার মোটামুটি ঠিক আছে, বুঝছেন? কারণ 15 মাসের আকামা দিয়ে এখন ধরেন আপনার থেকে হয়তো বা 10,000, 20,000 থেকে 30,000 টাকা বেশি চাইছে। তো এরকম এখন এর চাই কমে 15 মাসের আকামায় অনেক লোক আসতেছে। ধরেন হচ্ছে কত আপনার হচ্ছে 4 লাখ 80, 80 90 এরকম লোক আসতেছে। মানে কিন্তু কথা আছে আপনার 15 মাসের আকামা দিতে হবে। যদি আপনি 15 মাসের আকামা না দেয় তাহলে কিন্তু আপনার পুরাই লস। কারণ আকামা আপনি 15 মাসের আকামা দিলে সৌদি আরবে হচ্ছে 15 মাসের মধ্যে আপনি যদি কাজ যদি নাও দেয়, আপনার বলছে যে কাজে ঢুকাই দিবে, ওয়েল্ডিং এর কাজে ঢুকাই দিবে, সে যদি আপনার কাজ নাও দেয় তাও হচ্ছে আপনি 15 মাসের মধ্যে আপনি কিন্তু লাইন গার্ড করে ফেলতে পারবেন, আপনার কোনো সমস্যাই হবে না। কারণ আপনার প্লাস পয়েন্ট হচ্ছে আপনি কাজ জানেন। কাজ জানা লোকের ভাই সব জায়গায় দাম আছে, বাংলাদেশে বলেন বিদেশে বলেন সব জায়গায় কাজ জানা লোকের দাম আছে। আর ওয়েল্ডিং এর কাজ তো বলার বাইরে, ওয়েল্ডিং এর কাজে হচ্ছে অনেক ভ্যালু আছে সৌদি আরবে, এটা হচ্ছে বাংলাদেশেও, এটা বলে লাভ নাই, সব জায়গায় এই কাজের অনেক মূল্য। তো যদি আপনি হচ্ছে 5 লাখ টাকায় আসেন মোটামুটি লস হইতো না, লাভই হবে। কারণ আপনি কাজ জানেন, এমনকি 15 মাসের আকামা দিয়ে দেবে আপনাকে। 15 মাসের আকামা দিলে আপনার কোনো সমস্যা নাই। আর যদি হচ্ছে আপনার 15 মাসের আকামা না দেয় তাহলে কিন্তু আপনি পুরাই ধরা খাবেন। কারণ আপনি কাজ জানলে পরেও আপনার লাভ হচ্ছে না, কারণ আপনার হচ্ছে অবৈধভাবে থাকতে হবে। অবৈধভাবে কাজ খুঁজে পাওয়াও কিন্তু অনেক টাফ। এমনকি ভালো ভালো বড় বড় সাইট আছে, সেসব সাইটে হচ্ছে আপনার আকামা ছাড়া ঢুকতেই পারবেন না, আপনি কাজেই নিবে না, বুঝছেন? সৌদি আরবে কিন্তু আকামার মানে খুব বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বড় বড় সাইট আছে, যে কনস্ট্রাকশন সাইট, ওয়েল্ডিং এর সাইট, এগুলো হচ্ছে আকামা লাগে। আমার আপন বড় ভাই হচ্ছে সৌদি আরবে ওয়েল্ডিং এর কাজ, মানে ওয়েল্ডিং কাজ কনস্ট্রাকশন মানে মিক্স ইলেকট্রিক কাজ সব কাজই করে। তাদের সাইডে হচ্ছে ধরেন অবৈধ লোক কিন্তু নেয় না, বুঝছেন? অবৈধ লোক ঢোকায় না।
মানে বৈধ হতে হবে আপনার। আকামা থাকলে পরে আপনি যে কোনো জায়গায় চান্স পাবেন কাজ করার। এক্ষেত্রে আপনার ৫ লাখ টাকা নিলে ৫,১০,০০০ টাকার মধ্যে ধরেন আপনি যদি কিছু কমাতে পারেন তাহলে আপনার জন্য প্লাস পয়েন্ট। কিন্তু আপনার ১৫ মাসের আকামা দিলে আপনার লস হবে না। আর যদি আপনি কাজ জানেন ভাই, কাজ জানলে পরে তো কোনো কথাই নাই। ৫০,০০০ টাকা আপনি এক মাসেই ধরেন উঠা নিতে পারবেন, এদিকে কোনো সমস্যা নাই। এই জন্য বলছি কাজ জেনে আসেন, সবাই বলি কাজ জেনে আসেন, সৌদি আরবে কোনো সমস্যা নেই, যে কোনো কাজ শিখে আসেন। তো ভাই কমেন্ট করার জন্য ধন্যবাদ, এরকম গুরুত্বপূর্ণ কমেন্ট করছেন, আপনি কমেন্ট করছেন, আমি বিষয়টা বললাম, অনেকে হচ্ছে এই বিষয়টা বুঝতে পারবে ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করবেন যাতে আমি হচ্ছে উত্তর দিতে পারবো। অনেক ভাই হচ্ছে আমাকে কমেন্ট করে কোম্পানির নাম বলি, কোম্পানিটা কীরকম। আসলে কোম্পানির নাম বললে আমি কোম্পানি সম্পর্কে বলতে পারবো না, আমি মিথ্যা কথা বলতে পারবো না যে আমি এই কোম্পানি ভালো। দেখেন কোম্পানির কাজ বলেন, কি কাজ করবেন, সে কাজের ধরন অনুযায়ী আমি বলতে পারবো কাজ কীরকম। এখন সেলুনে আইছি, সেলুনের লোকের সাথে কথা বলছি, আমি হচ্ছে বুঝতে পারছি যে সেলুনের অবস্থা কীরকম। আর আমি যদি হচ্ছে আপনার কোম্পানির যে কোম্পানির নাম বলেন আশেপাশে নাই, তাহলে আমি সেই কোম্পানি সম্পর্কে বলবো কীভাবে? কোম্পানির আপনি যে কোনো কাজের বিষয়ে, কাজ কীরকম, বেতন কীরকম, কী বিষয়ে আসবেন, এরকম বিষয়ে কমেন্ট করেন, আমি হচ্ছে নিমিষে উত্তর দিব। কারণ আপনার সাথে আমি মিথ্যা কথা বললে আমার লাভ নেই, হয়তো বা আপনারা ভিডিও দেখবেন আমার ভিউ হবে, আমার লাভ নেই। আমি হচ্ছে মানে সঠিক তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি সবসময়। তো অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন।